Salam T V, the solution for humanity.
এটার আরেকটি সূক্ষ্ম দিক আমি আপনাকে দেখাই। আমরা যেই কোনো কাজ যখন করি তখন কি বলে শুরু করি? বিসমিল্লাহ, মানে আল্লাহর নাম নিয়ে শুরু করি, তাই না? আচ্ছা, ধরে নেন একটা বড় ভারী কাজ করতে গেলে আল্লাহর নাম যখন নেই তখন তো শক্তির প্রয়োজন না? উচিত তো ছিল সেখানে বিসমিল্লাহ সাথে রাহমানুর রাহিম না বলে আজিজুল গাফফার, আলিউল আজিম এগুলো বলা উচিত ছিল। যেমন মুশরিকরা কি করে জানেন? যাদের মধ্যে শিরক আছে, যাদের জবানে শিরকি বাক্য উচ্চারণ হয়, গাছ, বড় বড় গাছ যখন উঠায়, বা বাচ্চারা দেখবেন আমরা যখন ওই যে দোলনা খেয়েছি না, ধাক্কা দিয়ে একজনকে দোলনা দিয়েছি, বা উপর থেকে যখন লাফ দিয়ে পানিতে পড়েছি, তখন একটা বাক্য বলে লাফ দিয়েছে, একটা বাক্য বলে ধাক্কা দেয়। আমি সেই বাক্যটা উচ্চারণ করতে চাই না, কিন্তু আপনারা জানেন পোলাপানরা কি বলে লাফ দেয় উপর থেকে? একটা কিছু ভারী ধাক্কা দিতে গেলে কি বলে যেন একটা ধাক্কা দেয়। দেখেন, এটা আপনারা সবাই জানেন। এটা কার নাম? আল্লাহর একজন গোলামের নাম, আল্লাহর একজন সৃষ্টির নাম। তাও মোহাম্মদ যদি বলতো এটাও শিরক, কিন্তু মোহাম্মদ যদি বলতো তাহলে মনে করতাম যে আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তির নাম নিয়েছে, কিন্তু মোহাম্মদের নামও নেয়নি। কার নাম নিয়েছে? রাসূল ইসলামের এক উম্মতের নাম। আর আবু বকরের নামও নেয়নি, কারণ আলী রাদিয়াল্লাহু তাআলার চাইতে বেশি মর্যাদাবান আবু বকর সিদ্দিক, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও কেউ নেই, সেও মুশরিক হবে, এটাও শিরক। কারণ আল্লাহ কি বলেছেন? ফালা তাদু মা আল্লাহি আহাদা, আল্লাহর নামের সাথে তুমি আর কাউকে ডাকতে পারো না, ডাকতে হবে একমাত্র আল্লাহকে। তাহলে এই যে মানুষগুলো শক্তি অর্জন করার জন্য শয়তান কিভাবে তাদের মধ্যে এটা ঢুকিয়ে দিল যে তারা লাফ দেওয়ার সময়, ভারী কিছু উঠানোর সময় আল্লাহর এক গোলামের নাম নেয়, আলী রাদিয়াল্লাহু তাআলার নামে তখন তারা এই কাজগুলো করে, অথচ এটা চরম একটা শিরক। আর এটা আসছে শিয়াদের থেকে। মানুষ আমাদেরকে বলে শিয়া, অথচ এ নিজে শিয়া হয়ে বসে আছে, ও শিয়াই চিনে না। আমরা কি কোনোদিন আমাদের কোনো কাজে আমরা আল্লাহ ছাড়া অন্য কোনো নাম জপি? তাহলে আমরা শিয়া নাকি যেই ব্যক্তি ইয়া আলী বলে ধাক্কা দেয়, ইয়া আলী বলে লাফ দেয়, তারা শিয়া? অথচ আপনি শিয়াই চিনেন না, নিজে শিয়া হয়ে ট্যাগ লাগিয়ে দিলেন আরেক আরেকজনের কাছে। তাওহীদবাদীদেরকে শিয়া বলে আপনার কাছে পেশ করা হয়, কিন্তু আমরা প্রমাণ করে দিতে পারবো আপনার চরিত্রের মধ্যে শিয়াগিরি আছে। এই ভাষাগুলো শিয়াদের ভাষা, এটা কোনো মুসলমানদের ভাষা হতে পারে না। কারণ মুসলিম কাকে ডাকবে? একমাত্র আল্লাহ। লাভ দিবেন ইয়া আল্লাহ, এটা না হওয়া উচিত ছিল।
কিন্তু দেখেন আমাদের মুসলিম বাচ্চাদেরকে মুশরিক বানিয়ে ছেড়েছে শয়তান। কিন্তু কোনোদিন কোনো জ্ঞানী ব্যক্তিরা, শিক্ষকরা, মুরব্বীরা এটাকে কর্ণপাত করেনি যে ও শব্দটা কি বলল, ও যে এই কথা বলে লাভ দিল, এটা কার নাম। কোনোদিন আপনি এটাকে নজরআন্দাজ করেন নাই, আপনি এটাকে কিছু মনেই করেন না। কিন্তু এই একটা জুমলা, এটা কত বড় পাপ, কত বড় পাপ, ও চিরজীবন জাহান্নামে জ্বলবে, কোনোদিন মুক্তি পাবে না। অথচ ও ভাবতেই পারে না যে আমি কি বললাম। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার তাকদীরের অধ্যায় একটা হাদিস এনেছেন, কিতাবুল কাদার, যেটা আপনি বিরাশি নম্বর অধ্যায় পেয়ে যাবেন। তিনি বলেছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিকালিমাতিন মা ইয়াতাবায়ানু মা ফিহা। একজন বান্দা এমন একটা কথা বলে, ও ধারণাই করে নাই ওর কথাটার ওয়েট কত, ওর কথাটার পাওয়ার কত, যে এই ভালো কথার কারণে আল্লাহ ওর মর্যাদাকে এক ধাপ আগে বাড়িয়ে দেয়। ওয়াইনাল আবদা লা ইয়াতাকাল্লামু বিকালিমাতিন মিন সাখাতিল্লাহ। আর কতক বান্দা আছে যে এমন একটা কথা বলে ফেলে, ও ধারণাই করে নাই কথাটা কত বড় মারাত্মক, ও আল্লাহকে অসন্তুষ্ট করে দেয়। ফায়াহুই বিহা ফিন্নার। রাসূল বলেছেন এই মুখের কথার কারণে ও জাহান্নামের তলে স্লিপ করে যেতেই থাকে, যেতেই থাকে, একেবারে আসফালে মিনান নার, একেবারে জাহান্নামের নিম্ন তলে পর্যন্ত পৌঁছে যায়, শুধু জবান দিয়ে একটা জুমলা উচ্চারণ করার কারণে। আবার এই জবান দিয়ে একটা ভালো কথা বললে আল্লাহ তাকে মর্যাদা অনেক উপরে তুলে দেয়। এটার আরেকটা দলিল নিয়ে নেন, ধরে নেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুখ দিয়ে তো বলে, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ কি দিয়ে বলে? মুখ দিয়ে বলে না? মুখরিত কথা। আমরা তো সবাই জানি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মর্যাদা কি, সবাই জানি না? যে কেউ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরতে পারে, আল্লাহ কি করবেন? তার সমস্ত পাপ মাফ, সে জান্নাতে চলে যাবে। এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার। তো এটা মুখের কথা। ঠিক তেমনি যদি একটা মুখের ভালো কথা এত দামি, এত বড়, এত পাওয়ারফুল হতে পারে, তাহলে আপনি এটাও জেনে নেন মুখের কিছু মন্দ কথা আছে যেটা এতটা মারাত্মক, ওটা আপনাকে জাহান্নামেও নিতে পারে, ওটা আপনাকে জাহান্নামেও ফেলতে পারে, যেটা অধিকাংশ মুসলিমরা আমরা খেয়াল করি না। এজন্য আমাদেরকে সংযত হয়ে কথা বলতে হবে। তো কেন এই কথা বলতেছি, মানে শুরু থেকে আসি যে আমরা যে কোনো কাজ করি তখন কার নাম নেই? আল্লাহর নাম নেই, বিসমিল্লাহ। তো সেখানে বিসমিল্লাহর সাথে আল্লাহর ক্ষমতা, মালিক, মতিন, কাউই, এই শব্দগুলো থাকা উচিত ছিল, কিন্তু সেখানে আল্লাহ কি রেখেছেন বিসমিল্লাহর সাথে? আর রহমান আর রাহিম। তার মানে আমি সেই সত্তার নামে কাজটা শুরু করলাম যার গুণই হলো ক্ষমা করা, দয়া করা, রহম করা। চিন্তা করা যায়? তার মানে আমাদেরকে আল্লাহ সব সময় স্মরণ করিয়ে দিয়েছেন যে তুমি এমন এক স্রষ্টার বান্দা, তার কাজই হলো দয়া করা, ক্ষমা করা, রহম করা, এটা তার গুণ। তাহলে সেই আল্লাহর পরিচয় আজকে আমি আপনার কাছে তুলে ধরবো যে আমাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কটা কেমন।